দানা ওরা ওদের গোটা জীবনেও দেখেনি। ঠিক তখনই রুমের লাইটটা নিভে যায়। বেশি ভালো করে খেয়াল করে দেখতে পায় ওর সাথে আসা লোকটার ওর সাথে নেই। তখন ওকে খুঁজতে শুরু করে দেয় বেসি। কিছুক্ষণের মধ্যে ওকে একটা কফিনের মধ্যে আবিষ্কার করে। তারপর ভয়ঙ্কর অনেক কিছু দেখতে শুরু করে দেয় বেসি। এতটাই ভয় পেয়ে যায় যেন ওর জান একদম যায় যায় অবস্থা। একবার তো সে এতটাই ভয় পেয়ে যায় যে এক দৌড় দিয়ে দরজাটা খুলেই বাইরে বেরিয়ে আসে। এই ব্যাপারটাতে সবাই ভয় পেয়ে যায়, দৌড়াতে শুরু করে। তারপর পরে কফিনের মধ্যে থাকা ওই লোকটা চলে আসে বাইরে আর বলতে থাকে তার সাথে কি কি হয়েছিল। হঠাৎ করে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপর যখন আমি জ্ঞানটা ফিরে পাই তখন দেখতে পাই আমি একটা কফিনের মধ্যে, আর আমার পাশেই শায়িত রয়েছে ভয়ঙ্কর রূপের একটা লোক। প্রথমে তো আমি এটা স্বপ্ন ভেবেছিলাম, কিন্তু পরে যখন বুঝতে পারি যে এটা আসল তখন অনেক ভয় পেয়ে যাই আর এই জন্য আমি বেরিয়ে আসি। ওদের এই ব্যাপার স্যাপার দেখে ভৈরবী তো বুঝতে পারে যে কোনো একটা ঝামেলা তো রয়েছে ওদের দুজনের মধ্যে, কারণ বেসির জন্য অনেক চিন্তিত হচ্ছিল রাজু। কিন্তু সে জানায় যে আমাদের মধ্যে তেমন কিছুই নেই, এগুলো নিয়ে তুমি একদমই টেনশন করো না। সেদিন রাত্রেবেলাতেই বেসি গডের কাছে প্রেয়ার করছিল যেন ঝামেলা থেকে তাদেরকে বাঁচিয়ে দেওয়া হয়। সে কেমন যেন একটা আওয়াজ শুনতে পাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই রাজু সেখানে চলে আসে এবং আস্তে করে ডাক দেয় ওকে। এটাতে অনেক ভয় পেয়ে একটা চিল্লানি দেয় বেসি। তখন রাজু বলতে থাকে, তুমি একদম চিৎকার করো না, না হলে কিন্তু ভৈরবী এখানে চলে আসবে, তোমাকে আমার কিছু কথা বলা উচিত। বেসিকে কথাটা বলতে যাবে ঠিক তখনই দাদির কল আসে ওর ফোনে। দাদির সাথে কথা বলার শেষেই একটা ছবির দিকে তাকিয়ে দেখতে পায় সেটার ভেতর থেকে ভয়ঙ্কর কিছু একটা বের হয়ে আসতেছে, কিন্তু এটাতেও তেমন একটা ভয় পায় না রাজু। তারপর দুজনেরই মাথার ওপর একটা কম্বল দিয়ে নেয়। তখন রাজু বলতে থাকে, আমি তোমাকে ভালোবাসি, যেদিন তোমাকে আমি প্রথম দেখেছিলাম আমি সেদিন থেকেই তোমাকে ভালোবাসি। তখন বেসির আর বুঝতে বাকি থাকে না যে কিছুদিন আগে কনফেশন বক্সে যে ছেলেটা এসে সিস্টারকে ভালোবাসার কথা বলেছিল সেটা আসলে রাজুই ছিল। ওরা কথাবার্তা বলতে থাকলে হঠাৎ করে সেখানে চলে আসে ওই কালো লোকটা। ওকে দেখে তো দুজনই অনেক ভয় পেয়ে যায়, কারণ কম্বলটাতে ছায়া দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যেন এটা একদম ভূত। তখন বেসিকে ওই লোকটা খুলে বলতে থাকে সবকিছু। আসলে এখন রাজু আর ভৈরবীর মধ্যে যা চলছে সেটা আমার জন্যই শুরু হয়েছিল। আমি ওকে বলেছিলাম যে নানেরা প্রেম ভালোবাসা করে না। তখন বেসি রাজুকে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসো এটা তো আমি বুঝলাম, কিন্তু আমাদের ভালোবাসার কথা তুমি ভৈরবীকে কখন বলবা? রাজু তখন জানায় যে সময় হলে ঠিক আমি বলে দেব। বেসি ওর কথা মেনে নেয়। সেদিন রাত্রেবেলাতেই ভৈরবী আর বেসি এক বেডেই ঘুমাবে। তখন ভৈরবী ওকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি রাজুকে কি আগে থেকেই চিনতে? বেশি কথাটা এড়াতে চায়, কিন্তু সুযোগ দিতে চায় না আবার ভৈরবী। অনেক করে জোরাজুরি করতে থাকে। এক পর্যায়ে বেশি বলেই দিবে, ঠিক তখনই বাইরে থেকে একটা আওয়াজ আসে। তখন বাইরে যায় ওরা দুজনেই। আসলে রাজু এরকম অ্যাক্টিং করছিল যে ওর দাদা ওর মধ্যে ঢুকে গিয়েছে, তবে ব্যাপারটা আবার ধরে ফেলে ভৈরবী। ঠিক তখনই ওর দাদি কল দেয়। তখন ভৈরবী ফোনটা নিয়ে গিয়ে রাজুকে দেয়।
প্রথমে তো ওনার সাথে ভালোভাবেই কথা বলছিল রাজু, কিন্তু হঠাৎ করে এরকম একটা কণ্ঠস্বর ভেসে আসে যেটা শুনে মনে হচ্ছিল যে এটা হয়তো বা ওর দাদা। এই ব্যাপারটাতে আবার অনেক ভয় পেয়ে যায় ওর দাদি। কিছুক্ষণ পর রাজু আবারও কল দেয় দাদিকে আর বলে, আমি তোমার সাথে একটু মজা করছিলাম দাদি। কিন্তু দাদির মন যেন ওর কথাটা কিছুতেই মানছিল না। দাদির সাথে কথা বলা শেষ করে এবার চিন্তা করতে থাকে যে কি করা যায়। সবাইকে জিজ্ঞেস করতে থাকে যে তোমরা কি কেউ কোনো মানুষকে চিনো যে ভূত ভাগাতে পারে? তখন বেশি বলে ওঠে, এমন একজনকে তো আমি চিনি, ওনার নাম ডাক্তার পদ্মভূষণ। উনি কোনো এক্সারসিজম না করেই ভূত ভাগাতে পারেন। তার পরপরই ওনার সাথে কন্ট্যাক্ট করা হয়। কয়েক ঘন্টার মধ্যেই তিনি চলে আসেন এই প্রাসাদে আর পর্যবেক্ষণ করতে শুরু করে। কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পরে তিনি বুঝতে পারে এখানে তো কোনো না কোনো কিছু রয়েছে। ওনার শক্তি দিয়ে রাজুর দাদার করা কিছু কালো জাদুর নমুনাও দেখতে পান যে কিভাবে উনি এই বাংলোটাকে ভূত বাংলো বানিয়ে ফেলেছেন। তখন তিনি ওদের সবাইকে বলতে থাকে, এখানে যেসব কাজ করেছে সে সাধারণ কোনো মানুষ নয়, সে অনেক বিদ্যায় পারদর্শী। এই প্রাসাদে থাকা প্রত্যেকটা ছবি, আর্কিটেকচার এবং পেন্টিংগুলো দিয়ে তোমাদের সবাইকে হিপনোটাইজ করা হচ্ছে। এটা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় একটাই, তোমরা যদি নিজের মাইন্ড একটা প্যারালাল ওয়ার্ল্ড তৈরি করতে পারো তাহলেই পসিবল। কিন্তু এটা আসলে অতটা সহজ ব্যাপারও নয়। তারপর রাজুকে দিয়ে একটা ডেমো দেখাতে শুরু করে। ওকে বলে যে তোমার মাইন্ডে তুমি একটা চিন্তা করো যে তুমি কোথায় যেতে চাও। তখন রাজু জানায় সমুদ্রের কিনারে গিয়ে আমি মুক্তা খুঁজতেছি। তখন ডক্টর তার কার্যক্রম শুরু করে দেয়। আস্তে আস্তে রাজু খেয়াল করে দেখতে পায় সে সমুদ্রের কিনারায় চলে এসেছে। একটা ঝিনুক থেকে সে মতিও বের করছে। এরকম চলতে চলতে হঠাৎ করে রাজু আবারও চলে আসে ওই প্রাসাদটার মধ্যেই। অনেক রক্ত দেখতে পায় রাজু। তারপর একটা খোলা দরজা দেখে সেদিকেই আগাতে শুতে আয় রাজু। সেখান থেকে আজব রকম একটা আওয়াজও আসতেছিল। এই কথাগুলো আবার রাজু চোখ বন্ধ করে বলছিল আর সবাই সেগুলোই শুনছিল। ডাক্তার বারবারই ওকে ওখানে যেতে বারণ করে, কিন্তু ওর কোনো কথাই শুনতে পাচ্ছিল না রাজু আর তার মধ্যে ঢুকে পড়ে। সেখানে গিয়ে যা দেখে সেটা দেখার জন্য কোনোভাবেই প্রস্তুত ছিল না রাজু। দেখতে পায় ওখানে ওর দাদা একটা মানুষ বলি দিচ্ছে। এটা দেখে অনেক ভয় পেয়ে যায় রাজু আর আবারও তার জ্ঞানে ফিরে আসে। তখন ডাক্তার ওকে জিজ্ঞেস করে, আচ্ছা তুমি কোন রুমের মধ্যে ঢুকেছিলে, এগুলো আমাদেরকে একটু দেখাও। তারপর সবকিছু খুলে বলে রাজু যে ওর সাথে কী কী হলো আর ওদের সবাইকে নিয়ে চলে আসে ওই রুমটার মধ্যে। একটা কুয়া দেখিয়ে বলে এটার উপরে বসে থেকেই দাদা একজনের গলা কাটছিল। সেই কুয়াটার মধ্যে একটা দড়ি দেখতে পাওয়া যায়। সবাই মিলে সেই দড়িটা ধরে টান মারে। কিছুক্ষণের মধ্যেই ওই দড়ির অপর প্রান্ত থেকে উঠে আসে তিনটা মানুষের মাথা ছাড়া দেহ। এটা দেখে তো সবাই অনেক ভয় পেয়ে যায় আর দৌড় দিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু সেই রুমটার মধ্যেই থেকে যায় ডাক্তার। তখন কান্না রাজুর আত্মা সেখানে চলে আসার ডাক্তারকে বলতে থাকে, এখানে আমি ইচ্ছা করেই তোকে ঢুকতে দিয়েছি, কিন্তু তুই আমার তো সব পলি খুলে দিচ্ছিস, আমি তোর কি করতে পারবো তুই কি জানিস? তখন ডাক্তার বলে, আমি জানি তুই আমার কিছুই করতে পারবি না। কান্না রাজু তখন ওকে হ্যালুসিনেট করানোর চেষ্টা করতে থাকে। প্রথমে তো ওর উপরে কোনো কিছুই কাজ করছিল না, কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পরে খুব বাজে অবস্থা করে ফেলে কান্না রাজু।
এই ব্যাপারটাতে ডাক্তার বাইরে চলে আসার একটু পানি খেয়ে সবাইকে বলতে শুরু করে, কান্না রাজু খুব ভালো করেই জানে যে কার দুর্বলতা কী, সবাইকে সেই ওই জায়গাগুলোতেই টার্গেট করে। এটা থেকে পরিত্রাণ পাওয়ার বুদ্ধি একটাই, নিজেই নিজেকে হিপনোটাইজ করতে হবে। তারপর একটা বই থেকে ওদেরকে বলতে থাকে যে কিভাবে করতে হবে এই কাজগুলো। তিনি যখন ওদেরকে সব কিছু বলতেছিলেন ঠিক তখনই ওই বইটাতে আগুন ধরে যায়। তারপর হঠাৎ করে হাওয়া দিয়ে এদিক ওদিকে দুলতে থাকে ডাক্তার। এক পর্যায়ে দরজা খুলে গেট দিয়ে ওনাকে বাইরে ফেলে দেওয়া হয়। এই ব্যাপারটা দেখে তো সেখানে থাকা সবাই অবাক, সাথে অনেক ভয়ও পেয়ে যায়। পরদিন সকালবেলাতেই বাহিরে রাজু এবং বেসি ঘুরতেছিল। এইসব ব্যাপার স্যাপার নিয়ে অনেকটাই চিন্তিত ছিল বেসি, এই জন্য ওকে কমফোর্ট দেওয়ার জন্য ওকে জড়িয়ে ধরে রাজু। ঠিক তখনই ওদের সামনে চলে আসে ভৈরবী। এই ব্যাপার স্যাপার দেখে তো সে অনেকটাই রাগান্বিত হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই রাজুকে নিয়ে ওদের দুজনের মধ্যেই তর্ক বিতর্কও শুরু হয়। দুজনেই রাজুকে ব্লেম করছিল। রাজু পড়েছে এখন মহামুসিবতে। ঠিক তখনই সেখানে বাকি লোকজনও চলে আসে। তখন রাজু সবাইকে বলতে থাকে, স্যার যেমনটা বলেছিল ঠিক তেমনটাই আমরা করব, নিজেকে আমরা নিজেই হিপনোটাইজ করবো আর অন্য জায়গায় যেতে পারবো। এটা বলেই সবাই চোখ বন্ধ করে আস্তে আস্তে আগাতে শুরু করে আর চিন্তা করতে থাকে যে তারা অন্য কোনো একটা জায়গায় যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই রাজুর হাত গিয়ে নরম কোনো একটা জিনিসের ওপরে লাগে। চোখ খুলতেই দেখতে পায় আনিতা চলে এসেছে। সেও এসে আবার রাজুকে ভালোবাসার কথাই বলে। এমনিতেও তো ওদের দুজনের মধ্যে পড়ে খুব বাজে অবস্থা হয়ে গিয়েছিল রাজুর, এখন তো আবার তিন নাম্বার আরেকটাও চলে এসেছে। ওরা তিনজন মিলে এখন বলতে থাকে যে তোমার এখন ডিসাইড করতে হবে যে তোমার কোনটা।